নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা বিসর্গ উচ্চারণ নিয়ে আলোচনা করব। তো সংস্কৃতিতে বিসর্গের উচ্চারণ হতো অর্ধ হয়ের মতো। এই বিসর্গটা আমরা উচ্চারণ করতাম সংস্কৃতিতে অর্ধ হয়ের মতো। কার মতো? অর্ধ হয়ের মতো উচ্চারণ হতো। তো পরবর্তীতে বাংলায় বিস্ময়সূচক অব্যয়ে এই অর্ধ হয়ের মতো আলোচনা উচ্চারণ হয়। বিস্ময়সূচক অব্যয়, যেমন আমরা যদি বিস্ময়সূচক অব্যয় লিখি তাহলে আমরা দেখো এটা আমরা উচ্চারণ করব কিন্তু কিভাবে, আহ। এই হটা অর্ধ হ হিসাবে উচ্চারিত হলো আহ। তারপরে আমরা এই যে বা বিসর্গ আছে আমরা উচ্চারণ করি কিন্তু অর্ধ হয়ের মতো, শেষে আছে হ্যাঁ অর্ধ হয়ের মতো, বাহ বাহ। তারপরে দেখো আমরা উচ্চারণ করি কিন্তু উফ, আমরা উচ্চারণ করি অর্ধ হয়ের মতো উহ ওহ, আমরা উচ্চারণ করি অর্ধ হয়ের মতো উচ্চারণ করে থাকি। কোথায় আছে বিসর্গটা? শেষে। শিক্ষার্থী বন্ধু, এছাড়াও বাংলায় এই বিসর্গ যদি শব্দের শেষে থাকে তাহলে অর্ধ হয়ের মতো উচ্চারিত না হয়ে ও এর মতো বা ওকারের মতো উচ্চারিত হয়। যেমন পুনঃ, শব্দের শেষে আছে বিসর্গ, আমরা অর্ধ হয়ের মতো উচ্চারণ না করে আমরা উচ্চারণ করি কিন্তু ওকার, পূর্ণ, ওকার হিসাবে পূর্ণ। আবার উচ্চারণ করি দেখো প্রণত, প্রণত, তো বিসর্গ আমরা উচ্চারণ করি কিন্তু অর্ধ হয়ের ওকারের মতো, প্রণত, প্রণত। আমরা উচ্চারণ করতেছি কিভাবে? ওকারের মতো করে উচ্চারণ করতেছি। এছাড়া বিসর্গ যদি শব্দের মধ্যে থাকে তাহলে বিসর্গের পরে যেই বর্ণটা থাকবে সেই বর্ণটা কিন্তু দুইবার উচ্চারিত হবে। যেমন নিঃশেষ, বিসর্গ, তারপরে হলো শেষ। দেখো এই যে শব্দের মাঝে আছে বিসর্গ, এই বিসর্গটা পরের যে বর্ণটা আছে তালব্য স, এই তালব্য সটা দুইবার উচ্চারিত হবে। আমরা উচ্চারণ করব কিন্তু নিঃশেষ। আমরা মূর্ধন্য স উচ্চারণ করি না, মূর্ধন্য স এর পরিবর্তে কিন্তু তালব্য স উচ্চারণ করি। আমরা উচ্চারণ করব কিন্তু নিঃশেষ, নিঃসন্তান, নিঃসন্তান। আমরা কিভাবে উচ্চারণ করি? বিসর্গের পরে কি আছে? দন্ত স, কিন্তু দন্ত স আমরা উচ্চারণ করি না, তালব্য স উচ্চারণ করি। নিঃসন্তান, নিঃসন্তান। তারপরে নিঃসম্বল, আমরা উচ্চারণ করব দন্তস্ব, দন্তস্ব আমরা উচ্চারণ করি না, তালব্য স উচ্চারণ করি, এবং বিসর্গের পরে যেই বর্ণটা থাকবে সেই বর্ণটা কিন্তু দুইবার উচ্চারিত হবে, কিন্তু আমরা দন্তস্ব উচ্চারণ করি না, দন্তস্ব এর পরিবর্তে তালব্য স উচ্চারণ করি। তারপরে এখন উচ্চারণ দেখো নিঃ, তারপরে সন, তারপরে না নিঃসম্বল, নিঃসম, নিঃসম্বল। আমরা উচ্চারণ করি কিন্তু নিঃসম্বল। আরো উদাহরণ দেখো, দুঃসাহস, দুঃসাহস, দুঃসাহস। আমরা এই যে বিসর্গের পরে যে দন্তস্ব আছে সেই দন্তস্বটা দুইবার উচ্চারণ করব, কিন্তু আমরা দন্তস্ব উচ্চারণ করি না, তালব্য স উচ্চারণ করে থাকি। আমরা উচ্চারণ করব দুঃসাহস, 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 দুঃসাহস উচ্চারণ করি দুঃসাহস, দুঃসময়। তারপরে দেখো অতঃপর, অতঃপর। তারপরে দেখো পুনঃ পুনঃ, পুনঃ পুনঃ। এখন দেখো শিক্ষার্থী বন্ধু, এটা আমরা উচ্চারণ করব কি, এই যে পটা পরে আছে, তাহলে বিসর্গর পরে আছে, বিসর্গর পরে যে বর্ণটা থাকবে সেই বর্ণটা আমরা দুইবার উচ্চারণ করব। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু অ তোপ, অতঃপর। আমরা উচ্চারণ করলাম কিন্তু অতঃপর। তারপর দেখো বিসর্গর পরে প আছে, আমরা উচ্চারণ করব কিন্তু পুনঃ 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 পুনঃ। পরেরটা দেখো উকার হয়ে গেল, তাহলে দেখো পুনঃ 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 পুনঃ। তো শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা বিসর্গের উচ্চারণ শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।